চলবে না, চলবে না, চলবে না রে আর, চলবে না, চলবে না, চলবে না রে আর, অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর, অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর। আমি কি করব, আমি কি ভাঙবো, আমি কি গড়ব, আমি কি করব, আমি কি ভাঙবো, আমি কি গড়ব, সে তো শুধু একমাত্র আমারই ব্যাপার। অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর, অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর। কতই সুখে ছিলাম আমরা আপন দুটি ভাই, সুখের ঘরে আগুন দিলে পুড়ে হলো ছাই। কতই সুখে ছিলাম আমরা আপন দুটি ভাই, সুখের ঘরে আগুন দিলে পুড়ে হলো ছাই। পোড়া ঘরেও পোড়া নজর পড়ছে রে তোমার, পোড়া ঘরেও পোড়া নজর পড়ছে রে তোমার। অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর, অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর। আমি কি করব, আমি কি ভাঙবো, আমি কি গড়ব, আমি কি করব, আমি কি ভাঙবো, আমি কি গড়ব, সে তো শুধু একমাত্র আমারই ব্যাপার। অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর, অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর। লক্ষ হাদির অন্তরে আজ ক্ষিপ্ত দাবানল, পরাধীনতার ভাঙতে বলয় আজকে তাদের ঢল। লক্ষ হাদির অন্তরে আজ ক্ষিপ্ত দাবানল, পরাধীনতার ভাঙতে বলয় আজকে তাদের ঢল। লুটে পুটে খাইছো তুমি তোমার খেয়াল খুশি, দাদাগিরির জাল বুনেছ নিত্য অহর্নিশি। লুটে পুটে খাইছো তুমি তোমার খেয়াল খুশি, দাদাগিরির জাল বুনেছ নিত্য অহর্নিশি। এবার এলে তোমার ঘরই করবো রে চুরমার, এবার এলে তোমার ঘরই করবো রে চুরমার। অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর, অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর। আমি কি করব, আমি কি ভাঙবো, আমি কি গড়ব, আমি কি করব, আমি কি ভাঙবো, আমি কি গড়ব, সে তো শুধু একমাত্র আমারই ব্যাপার। অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর, অন্য কারো দাদাগিরি চলবে না রে আর, নেংটি দাদার দাদাগিরি চলবে না রে আর, অন্য কারো দাদাগিরি চলবে না রে আর।